আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? তো দেখো, আজকে তোমাদের জন্য আমি নিয়ে আসছি তড়িৎ প্রবাহ নির্ণয়ের একটা খুব সুন্দর ম্যাথ। তো এই ম্যাথটা শেখার আগে তোমাদের খুব ছোট্ট একটা জিনিস শেখাইতে হবে। তো আমি তোমাদের সাথে আছি হাসান হাবিব অন্তর, আমি পড়াশোনা করতেছি বুয়েট মেকানিক্যালে, ঠিক আছে? তো তোমাদের এইচএসসি লাইফে হয়তো অনেকে দেখে আসছো বা এখনো অনেকে দেখবা। তোমাদের যেটা শিখতে হবে সেটা হচ্ছে, আমি এখানে একটু দেখাই তোমাদের, তোমাদের শিখতে হবে কারেন্ট ডিভাইডার রুল, যেটা খুবই, এটা না শিখলেও পারবা তুমি, বাট এটা খুবই এফিশিয়েন্ট, খুব অল্প সময়ে তুমি দেখবা খুব বড় বড় ম্যাথগুলো তুমি সলভ করতে পারবা। তাহলে আমরা কি শিখবো? Current divider rule, current divider rule, ঠিক আছে? কারেন্ট ডিভাইডার রুল দিয়ে আমরা এখন ম্যাথটা সলভ করব। তো দেখো কিভাবে আমরা এই ম্যাথটা সলভ করতে পারি। তো এখন দেখো, তোমাদের দুইটা রোধ দিলাম আমি, এই দুইটা রোধ, এই দুইটা রোধ কিসে আছে দেখো তো, এই দুইটা রোধ কিসে আছে? তোমাদের দেখে এটা বলে দেওয়া উচিত এতদিনে যে এই দুইটা রোধ আছে সমান্তরালে। তো এটার নাম দিলাম আর ওয়ান, এটার নাম দিলাম আর টু, ঠিক আছে? তো এই আর ওয়ান আর আর টু আমি ধরেই নিচ্ছি যে এইটার ভেতর দিয়ে এই যে এখান থেকে আর ওয়ান পরি সরি আর পরিমাণ বিদ্যুৎ এখানে যাচ্ছে বা তড়িৎ প্রবাহ হচ্ছে, ঠিক আছে? যাওয়ার পরে দেখো তো এই জায়গায় যাওয়ার পরে রাস্তা দুইটা না, উপরে একটা রাস্তা কি নিচে একটা রাস্তা না? এই উপরের রাস্তায় কি আছে আর ওয়ান পরিমাণ একটা রোধ, আর নিচের রাস্তায় কি আছে আর টু পরিমাণ একটা রোধ। তাহলে উপরের রাস্তায় কি হবে? এখানে একটা বিদ্যুৎ পরিবাহিত হবে, এই যে এখানে একটা বিদ্যুৎ পরিবাহিত হবে, তাই না? আসলে ঘটনাটা যেটা হয়, এই যে আই পরিমাণ তড়িৎ প্রবাহিত হচ্ছে, এই পয়েন্টে আসার পরে দেখো রাস্তা দুইটা দুই দিক থেকে ভাগ হয়ে চলে যায়, বুঝতে পারছো কথা? হ্যাঁ, তো এইটাই এখন আমরা শিখবো যে এখানে আমরা কারেন্ট ডিভাইডার রুলটা কিভাবে ইউজ করব। তো চলো দেখা যাক। তো আমি যদি তোমাদের ভাইয়া বলি যে দুইটা তোমাদের সমান্তরাল রোধ দেওয়া আছে, এখান থেকে তোমরা জাস্ট আমাকে একটা রোধ বানায় দেখাও, তাহলে কেমনে দেখাবা? হ্যাঁ, তোমরা এই জিনিসটার নাম শিখে আসছো তুল্য রোধ, তাই না? যে এইরকম যদি দুইটা সমান্তরাল রোধ থাকে তাদেরকে রিপ্লেস করার জন্য, মানে আমি যদি এই সিস্টেমটা সরাই জাস্ট একটা রোধ দিয়ে রাখি, তাহলে কি করতে হবে? হ্যাঁ, এই দুইটার তুল্য রোধ বের করে এখানে দিতে হবে, তাই না? এই তুল্য রোধ তোমরা ক্লাস নাইন টেন থেকে শিখে আসতেছো। তো এইটার তুল্য রোধ কি হবে বলতো? আমরা এইটা ক্লাস নাইন টেন থেকেই শিখে আসতেছি যে এইটুকুর তুল্য রোধ হবে যদি আর ইকুইভ্যালেন্ট হয়, এই দুটার তুল্য রোধ যদি আর ইকুইভ্যালেন্ট হয়, তাহলে one by R equivalent equals to কি আসবে বলতো? One by R one plus one by R two, ঠিক আছে? তো এইটা সবাই তোমরা এই ক্যালকুলেশন জানো, তাও আমি একটু জাস্ট দেখাচ্ছি তোমাদের সুবিধার্থে। One by R equivalent equals to লসাগু করলে কি আসবে এখানে? R one plus R two, এরকম আসবে না? এটা কিন্তু তোমাদের বারবার ভুল হয়।
তাড়াহুড়া করে ভুল করা যাবে না, হ্যাঁ, তো তোমাদের ভুল করার জন্য আমি এটা দিলাম। লসাগু যখন করবা এখানে আসে আর ওয়ান আর টু, কারণ কি এই দুটা লসাগু আর ওয়ান আর টু, তারপরে ভাগ করার পরে R one plus R two. অনেকের দেখছি এটা অনেকের প্রবলেম হয়, ঠিক আছে, এই জন্য এভাবে দেখালাম। আচ্ছা, এখন যদি তুমি আর ইকুইভ্যালেন্ট বের করতে চাও কি আসবে দেখো, যে আর ওয়ান আর টু নিচে R one plus R two. এটা কিভাবে আসলো? এই যে আর ইকুইভ্যালেন্ট বের করার জন্য আমি কি করছি বলতো, এই পাশটা কি বাম পাশে যা ছিল তাকে জাস্ট উল্টাই দিছি, ওয়ান বাই আর ইকুইভ্যালেন্ট ছিল সেটাকে কি লিখছি আর ইকুইভ্যালেন্ট, তাহলে কি ডান পাশটা আমার উল্টাই দিতে হবে না, এই কাজটাই করছি। দেখো ডান পাশে আমরা জাস্ট উল্টাই নিচে লিখছি, তাহলে এইটা আমরা মান পাইলাম আর ইকুইভ্যালেন্টের। ক্লিয়ার? হ্যাঁ, তো এইটা এখানে আমরা হচ্ছে দেখাবো যে এই মানটা দিয়ে আমরা কিভাবে কাজ করব। দেখো তো এই মানটা আসলে যেটা মিন করে যে এই মানের আমি একটা রোধ যদি এখানে লাগাই সেটার ভেতর দিয়ে কি আই পরিমাণ বিদ্যুৎ প্রবাহিত হবে না? হ্যাঁ, তোমরা একটু দেখো, আমি একটা সার্কিট আঁকাই তোমাদের দেখাচ্ছি, তাহলে তোমরা আশা করি ভালো বুঝতে পারবা। দেখো আমি যদি এখন একটা রোধ এখানে লাগাই, একটা রোধ যদি লাগাই তার ভিতর দিয়ে আই পরিমাণ প্রবাহিত হবে যদি এটার মান কত হয় আর ইকুইভ্যালেন্ট। এটা দেখছো না তোমরা? হ্যাঁ, এটা আশা করি তোমরা এতদিন শিখে আসছো, কারণ তুল্য রোধ ক্লাস নাইন থেকে নাইন, ক্লাস নাইন টেন এবং ইলেভেন টুয়েলভে তোমরা তুল্য রোধ বের করে আসছো, তাই না? হ্যাঁ, তো এইটা দেখো এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যখন এরকম দেখবা দুই বা তার চেয়েও বেশি রোধ সমান্তরালে থাকবে তখন আসলে কি ঘটনা হয়? আশা করি শুনে আসছো তোমরা, এতদিন পড়ে আসছো তোমরা, যে যদি এরকম দুই বা ততোধিক রোধ সমান্তরালে থাকে তাদের দুই প্রান্তের বিভব পার্থক্য সমান হইতে হবে, ঠিক আছে? তো এই জায়গায় আমি কি বলতে পারবো যে এই প্রান্ত আর এই প্রান্ত, এই দুই প্রান্তের বিভব পার্থক্য সমান, তাই না? এখানেও যতটুকু আমার ভোল্টেজ লস হবে এখানেও সেম পরিমাণ ভোল্টেজ লস হবে বা ভোল্টেজের ক্ষতি হবে, তাই না? এইটা এখানে আমরা হিসাব করে দেখব। তাহলে এখানে যা পরিমাণ হবে পুরোটার জন্য কি সেম পরিমাণ হবে না? তো দেখো তো ভাই, আমরা যদি এটা হিসাব করি এইটুকুতে ভোল্টেজ লস কত? ওহমের সূত্র পড়ে আসছো না তোমরা? এই যে খুব সুন্দর একটা সূত্র V equals to I R, এই সূত্র পড়ে আসছো না তোমরা? এইটা এখানে আমরা কাজে লাগাবো। দেখো তাহলে এখানে কি আসবে দেখো তো, এইটুকুর জন্য ভোল্টেজ কত, এইটুকুর জন্য ধরলাম আমি ভি, যেটা কত I R equivalent, তাই না? এখন আমি হয় উপরের অংশ নিয়েও কাজ করতে পারি, আবার নিচের অংশ নিয়েও কাজ করতে পারি। তো আমি উপরেরটা নিয়ে প্রমাণ করে তোমাদের দেখাবো, সেম ভাবে তোমরা নিচেরটা নিয়ে নিজেরা প্র্যাকটিস করবা। ওকে, তো চলো দেখাই। উপরেরটা নিয়ে যদি আমি এখন কাজ করি কি আসবে দেখো, উপরের এই ভোল্টেজ ডিফারেন্সটা কত, এই দুই প্রান্তের উপরের রোধটা নিয়ে যদি কাজ করি এটা ইকুয়ালস টু কত আসবে, I one R one, তাই না? এখানে তাহলে কত আসবে দেখো তো, I one into R one. Clear তোমরা? যদি এটা না বুঝো আবার প্রথম থেকে দেখবা, তাও যদি প্রবলেম হয় আমি আবার একটু তোমাদের রিভিউ করে দিচ্ছি। দেখো, যখন দুই বা ততোধিক রোধ এরকম সমান্তরালে থাকবে তখন অবশ্যই তাদের দুই প্রান্তের বিভব পার্থক্য সমান হবে। তো এখন কথা হইতে পারে ভাইয়া এইটার সাথে আমি এইটা কিভাবে লিখলাম, তাই না? তো এইটা কিভাবে আসছে বলতো? এইটা আসছে হচ্ছে তোমার এই যে দুই বা ততোধিক যতগুলো রোধ থাকুক তাদের একটা তুল্য রোধ, তাদের সবাইকে ছাঁটাই করে আমি যদি একটা রাখতে চাই তখন আবার এইটা দিয়েই সেম কাজটাই হবে। বুঝতে পারছো কথা? তো এই জন্য আমি বলতে পারবো যে এখানে যতটুকু ভোল্টেজের ড্রপ হবে এখানে সেম পরিমাণ ভোল্টেজের ড্রপ হবে। এখন ক্লিয়ার আশা করি। তো চলো আমরা এখানে দেখব কিভাবে এই যে আই ওয়ানটা বের করা যায়। বুঝতে পারছো? হ্যাঁ। তো এই আই ওয়ানটা যদি আমি বের করতে চাই এখন, হ্যাঁ দেখো তো মানটা যদি তুমি বসাও I one equals to কি আসবে? I one equals to আসবে, দেখো আর ওয়ানটাকে যদি নিচে নিয়ে আসি এখানে আসবে R equivalent into I by R one, ঠিক আছে? এই আর ইকুইভ্যালেন্টের মান এখানে আমরা বের করে রাখছি, এখান থেকে নিয়ে যেয়ে বসাবো তাহলেই আমাদের চলে আসবে। দেখো আর ইকুইভ্যালেন্ট মান কত আমরা বের করছি দেখো তো, আর ওয়ান আর টু নিচে R one plus R two into I, দেখো আই রাখলাম আর এখানে আর ওয়ান। এখন দেখো তো ভাইয়া আমি কি এই আর ওয়ান আর এই ওয়ান কি দেখতে একই রকম মনে হচ্ছে না? হ্যাঁ একই তো, দুইটাই তো আর ওয়ান, তাই না? তো দুইটাকে কি কেটে দিতে পারবো না? যদি কেটে দিই ফর্মুলাটা কেমন আসে? এইটাই হচ্ছে আমাদের কারেন্ট ডিভাইডার রুল। এই যে দেখো I one equals to আসতেছে আর টু, নিচে আসবে R one plus R two into I, ঠিক আছে? এইটাই হচ্ছে আমাদের কারেন্ট ডিভাইডার রুল। ক্লিয়ার হয়েছে? যদি কারো এইটাতে প্রবলেম মনে হয় তুমি I two বের করে দেখবা, তোমাদের জন্য আমি লিখে রাখতেছি যে I two আসলে কত, তোমরা এটা নিজেরা বের করে দেখবা যে I two equals to তোমাদের আসবে দেখবা আর ওয়ান, নিচে আসবে R one plus R two into I. এখানে কোনটা কি আমার কি বলে দিতে হবে? তাও বলে দিচ্ছে তোমাদের, দেখো তোমাদের সুবিধার্থে। এখানে আইটা হচ্ছে মোট তড়িৎ প্রবাহ যেইটা এইটুকুর ভেতরে যাচ্ছিল, ঠিক আছে? আই ওয়ানটা হচ্ছে আর ওয়ানের মধ্যে দিয়ে প্রবাহিত বিদ্যুৎ, আই টুটা হচ্ছে আর টু রোধের ভেতর দিয়ে প্রবাহিত বিদ্যুৎ। ওকে, তো চলো আমরা তো শিখে ফেললাম কারেন্ট ডিভাইডার রুল। তো এখন খুব সুন্দর একটা ম্যাথ আমরা করব, এটাও ইউজ করব, এজন্য আমি তোমাদের আগেই এটা শিখাই রাখলাম। চলো দেখা যাক আমাদের কি ম্যাথ আছে। হ্যাঁ দেখো এই ম্যাথটা দেখো তো কি লেখা আছে এখানে, ঢাবি উনিশ বিশ, ঠিক আছে? ডিউ নাইনটিন টোয়েন্টিতে এই ম্যাথটা আসছিল। ম্যাথটা একটু লক্ষ্য করো সবাই, ম্যাথটাতে কি দেয়া আছে।
হ্যাঁ, একটু এদিকে নিয়ে আসি, তোমাদের দেখা আশা করি দেখতে ভালো হবে। হ্যাঁ দেখো, এখন দেখো এই ম্যাথটাতে দেখো একটা সার্কিট দেয়া আছে। এই সার্কিটটাতে বলা আছে একটা আমি ব্যাটারি লাগাইছি এখানে কত ভোল্টের, নাইন ভোল্টের। ব্যাটারি লাগানোর ফলে কি হয়েছে, জিরো পয়েন্ট সিক্স অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হচ্ছে। কিভাবে হচ্ছে এখন আমাদের দেখতে হবে এই যে রোধগুলো আছে তারা কিভাবে সাজানো আছে। একটা সার্কিট দেখার পর তোমার প্রথম কাজ হবে যে রোধ কিভাবে সাজানো আছে এইটা বিশ্লেষণ করা। ওকে, দেখো আমরা এটা বিশ্লেষণ করি একটু। যে প্রথমে আমরা দেখতেছি আমাদের সামনে একটা কি আছে, পাঁচ ওহমের একটা রোধ আছে, তাই না? তো এটাকে রাখলাম আমরা, থাকুক এটা এরকমই থাকুক। আর একটু সামনে যাই দেখি কি আছে। তারপরে আমরা দেখতেছি দেখো তো এখানে দুইটা রোধ আছে, একটা আর আরেকটা থার্টি ওহম, ঠিক আছে? এখানে দুইটা রোধ আছে। এই দুইটা রোধের দেখো তো এই প্রান্তটা এক জায়গায় আছে, আবার এই প্রান্তটা কি এক জায়গায় আছে না? তাহলে আমি কি বলতে পারবো, যদি দুইটা রোধের একটা প্রান্ত এক জায়গায় আবার অপর দুই প্রান্ত আবার একটা জায়গায় থাকে, তাহলে তাদেরকে কি বলা হয়, এই দুটা সমান্তরালে আছে। যদি সমান্তরালে থাকে, এই দুটা যদি সমান্তরালে থাকে তাহলে কি আমরা বের করতে পারবো না তুল্য রোধ? হ্যাঁ, একটু আগেই তোমাদের আমি দেখাইছি তুল্য রোধ আমরা কিভাবে বের করতে পারি, তাই না? হ্যাঁ, তো এইখানে আমরা দেখবো কিভাবে তুল্য রোধটা বের করতে হয় আবার। তো দেখো তাহলে কি হইলো, এই দুটা কি আছে, সমান্তরালে আছে। এই দুটো সমান্তরালে থাকার পর দেখো তো এইখানে একটা রোধ আসবে না, সমান্তরাল যদি আমি একটা রোধ বের করি তাহলে কি একটা রোধ আসবে না? হ্যাঁ, একটা তুল্য রোধ আসবে। তার সাথে এই যে কি পাঁচ ওহম কি তাহলে কি হবে, শ্রেণীতে যুক্ত থাকবে না? হ্যাঁ, এটা তোমাদের পুরাটা আমি মুখে বললাম, এখন আমরা ম্যাথমেটিক্যালি এই পুরাটা তোমাদের বিশ্লেষণ করে দেখাবো। তো চলো দেখা যাক এখানে কিভাবে কি আসবে। হ্যাঁ, প্রথমে আমরা কাজ করব জাস্ট এইটুকু নিয়ে, ঠিক আছে? এইটুকু নিয়ে জাস্ট কাজ করব। আমি কিন্তু এখনো কোশ্চেনে কিছু যাইনি, আমি জাস্ট তোমাদের তুল্য রোধ কেমনে করতে হয় এটা শেখাচ্ছি, ঠিক আছে? চলো, তো যদি আমি আর এবং থার্টি ওহমের তুল্য রোধ, এই জাস্ট এই দুইটা, ঠিক আছে, আর এবং থার্টি ওহম জাস্ট এই দুইটার তুল্য রোধ আর প্রাইম হলে, ঠিক আছে, এটার নাম কি দিলাম আমি, এটার নাম দিলাম আর প্রাইম। বুঝতে পারছো আমার কথা? যে এই যে থার্টি এবং আর, এই দুইটা জাস্ট এইটুকুর তুল্য রোধ কত, আর প্রাইম। তাহলে এখন বলো তো ভাইয়া, সমান্তরাল যদি থাকে তোমরা জানো না এটা যে আর প্রাইম এটা ইকুয়ালস টু কি হবে, one by R plus one by thirty, তাই না? তা এখন যদি আমি বের করতে চাই তাহলে ওয়ান বাই আর প্রাইম এটা কি থাকবে বলো তো, এই দুটার লসাগু কি হবে, এই দুটার লসাগু হবে থার্টি আর, উপরে কি আসবে থার্টি প্লাস আর, ঠিক আছে? হ্যাঁ, এখান থেকে যদি আমি আর প্রাইমটা বের করতে চাই, দেখো তো আর প্রাইমটা কি আসবে, তাহলে এটা কি জাস্ট উল্টাই দিলেই হবে না, আগের পেজে আমরা সেম এরকম করে আসছি, থার্টি আর নিচে আসবে থার্টি প্লাস আর, তাই না? জাস্ট উল্টাই দিলেই আমরা আর প্রাইমের মানটা পাবো। আসলে আমরা কিসের মান বের করলাম বলো তো? যে এই যে এইটুকুর জন্য তুল্য রোধের মানটা বের করলাম, যে এইটুকুকে যদি আমি রিপ্লেস করি, করে একটা যদি রোধ বসাই, সেই রোধটার মান কত হবে? থার্টি আর নিচে থার্টি প্লাস আর, ঠিক আছে? এখানে বসাইতে হবে আমাদের। এখন আমাকে বলো যে ওই যে রোধটা আসবে আমাদের আর প্রাইম, এই আর প্রাইমের সাথে এই পাঁচ ওহম কিসে আছে? হ্যাঁ, ইতিমধ্যে তোমরা বুঝতে পারছো যে পাঁচ ওহমের সাথে এই আর প্রাইমটা শ্রেণীতে যুক্ত আছে। এখন যদি আমি বর্তনীর তুল্যরোধ হিসাব করি, যদি পুরা বর্তনীর তুল্যরোধ হিসাব করি, দেখো তো বর্তনীর তুল্যরোধ, বর্তনীর তুল্যরোধ হিসাব করি, বর্তনীর তুল্যরোধকে আমি বললাম আর ইকুইভ্যালেন্ট, ঠিক আছে? আর ইকুইভ্যালেন্ট যদি করি তাহলে কি আসবে দেখো তো, আর ইকুইভ্যালেন্ট ইকুয়ালস টু কি আসবে? এই রোধ আর এই রোধ কি আছে শ্রেণীতে আছে না? তাহলে এই পাঁচ ওহমের সাথে এই আর ইকুইভ্যালেন্টটা কিসে আছে শ্রেণীতে, জাস্ট এটা যোগ করে দাও তাহলে চলে আসবে। ক্লিয়ার? যোগ করলে কত আসে আমরা একটু দেখি, ফাইভ প্লাস এই আর প্রাইমটা কত এখান থেকে বের করছি আমরা থার্টি আর নিচে থার্টি প্লাস আর, ঠিক আছে? তো এটা একটু ক্যালকুলেশন করি আমরা, দেখো তো এইটা যদি আমি লসাগু করি কি আসবে দেখো তো, ফাইভের নিচে কত আছে, এটা ভুল করবা না, ফাইভের নিচে কত আছে ওয়ান আছে, ঠিক আছে? এই যে ওয়ান আর থার্টি প্লাস আর, এই দুটো লসাগু হচ্ছে থার্টি প্লাস আর, এটা অনেকেরই তোমাদের ভুল হয়, ঠিক আছে? এটা একটু মনোযোগ দিয়ে করবা। এখন দেখো তো এটা কি হবে, যদি ওয়ান দ্বারা ভাগ করি এইটাই থাকতেছে, লসাগু যদি সরি যদি ভাগ করি ওয়ান দ্বারা এটা থাকতেছে, এখন গুণ করে দাও five into thirty plus R plus এটাকে এটা ভাগ করলে ওয়ান আসে, জাস্ট উপরে থাকতেছে কত থার্টি আর, বুঝতে পারছো? হ্যাঁ, তো এটা আমরা এই পাশে একটু ক্যালকুলেশন করবো, আরেকটু ফার্দার ক্যালকুলেশন করি। আর ইকুইভ্যালেন্ট ইকুয়ালস টু দেখো কত আসবে, উপরে একটু যোগ বিয়োগ এগুলো করবো আর কিছুই না। ফাইভ ইন্টু যদি এটা করো কত আসবে বলো তো, ফাইভ ইন্টু থার্টি কত আসে, হ্যাঁ এই তো ঠিক আছে, one fifty plus five into R করলে কত আসবে এখানে ফাইভ আর প্লাস এখানে কত আছে থার্টি আর আছে না, এটা এখানে লিখবো থার্টি আর, নিচে আসবে দেখো থার্টি প্লাস আর। হ্যাঁ, এখন ভাইয়া দেখো তো এটা একটু ক্যালকুলেশন যোগ বিয়োগ করবো আর কিচ্ছু না। এই ফাইভ আর আর থার্টি আর কত আসে, হ্যাঁ thirty five R plus one fifty, নিচে কত আসছে দেখো তো থার্টি প্লাস আর না, এটা এখানে লিখলাম। ক্লিয়ার? হ্যাঁ, এইটুকু পুরাটা আমি তোমাদের শেখালাম আর ইকুইভ্যালেন্ট কিভাবে বের করতে হয়। এখন কথা হচ্ছে আমি কেন এখানে আর ইকুইভ্যালেন্টটা বের করলাম, এখন তোমাদের আমি বলবো। দেখো এই কোশ্চেনটা যেটা ছিল, এই সার্কিটটা দেয়া ছিল, সার্কিটে এই রোধটার মান দেয়া ছিল, এই রোধটারও মান দেয়া ছিল, কিন্তু আমাদের এই রোধটার মান কি অজানা, ঠিক আছে? এই আর এর মানটা আমরা জানি না, এটা আমাদের বের করে তারপর ম্যাথটা করতে হবে। কিন্তু ম্যাথটাতে আসলে চাইছিল কি, চাইছিল বর্তনীর তড়িৎ প্রবাহে, ভুল করছে যে আই ওয়ান এর মান কত, এই যে বর্তনী তড়িৎ প্রবাহের এই আই ওয়ান এর মানটা কত এটা চাইছিল, ঠিক আছে? তো এই আই ওয়ান এর ভ্যালুটা আমরা বের করব, সেটাতে পরে আসতেছি। আগে তো আমার কি করতে হবে, এই আর এর মান জানতে হবে না। তোমাদের একটু আগে আমি শিখাই আসছি কারেন্ট ডিভাইডার রুল। তো কারেন্ট ডিভাইডার রুল তো আমি অ্যাপ্লাই করব কখন, যখন আমি এই আর এর মানটা জানবো তখন আমি করতে পারবো, বুঝতে পারছো? তো এই আর এর মানটা আগে আমরা বের করব, তারপরে কারেন্ট ডিভাইডার রুল ইউজ করে আই ওয়ানটা বের করব, ঠিক আছে? তো আশা করি তোমরা এইটুকু বুঝতে পারছো যে আর ইকুইভ্যালেন্ট কেমনে আমরা বের করছি। তো এখন দেখো, তোমরা দেখো তো এখানে কিসের কিসের ভ্যালু দেওয়া আছে। এই যে নাইন ভোল্ট দেওয়া আছে, এটা কিসের মান বলো তো? বর্তনীর কি বিভব পার্থক্য না? ফুল বর্তনীটা আমি যদি বলি, এই যে এই পয়েন্ট দুইটা বিন্দুর কি বিভব পার্থক্য না? তাহলে বিভব পার্থক্যটা দেয়া আছে। আরেকটা ইম্পর্টেন্ট ইনফরমেশন দেওয়া আছে, সেটা হচ্ছে জিরো পয়েন্ট সিক্স অ্যাম্পিয়ার। এই জিরো পয়েন্ট সিক্স অ্যাম্পিয়ারটা কি বলতো? জিরো পয়েন্ট সিক্স অ্যাম্পিয়ার হচ্ছে এই বর্তনীর ভেতর দিয়ে কতটুকু বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে, বুঝতে পারছো কথা? জিরো পয়েন্ট সিক্স অ্যাম্পিয়ার হচ্ছে এই বর্তনীর ভিতর দিয়ে কতটুকু বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে। তাহলে আমি কি বলতে পারবো যে এখান থেকে আমার এখানে কিসের কিসের ভ্যালু দেওয়া আছে, এখান থেকে আমার এইটা দেওয়া আছে হচ্ছে ভি এর ভ্যালু, এই জিরো পয়েন্ট সিক্স অ্যাম্পিয়ার এটা দেওয়া আছে হচ্ছে আই এর ভ্যালু, তাই না? হ্যাঁ, এখন তোমাদের আশা করি ক্লিয়ার হয়ে যাবে। ভাইয়া দেখো তো তোমরা এটা পড়ে আসছো না? এটা তো তোমরা পড়ে আসছো যে ভি ইকুয়ালস টু, এইটা দিয়ে সেই ছোটবেলা থেকে ম্যাথ করতেছি আমরা, V equals to I R equivalent, এটা পড়ে আসতেছি না? হ্যাঁ, এখানে তোমাদের আগের পেজে আমি দেখাইছি ভি এর মান কত, ভি এর মান হচ্ছে নাইন ভোল্ট, ঠিক আছে? আই এর মান কত, জিরো পয়েন্ট সিক্স অ্যাম্পিয়ার। এইটা এখানে বসাই দিব যে ভি এর মান হচ্ছে নাইন ভোল্ট, I এর মান জিরো পয়েন্ট সিক্স অ্যাম্পিয়ার, এটা হচ্ছে পয়েন্ট। হ্যাঁ আচ্ছা, তোমাদের জন্য একটু ভালো করে লিখি আমি, এইটা হচ্ছে জিরো পয়েন্ট সিক্স অ্যাম্পিয়ার। এখন বলো এই আর ইকুইভ্যালেন্টের মান কত? হ্যাঁ চলো আমরা বের করে আসছি না, এই যে আর ইকুইভ্যালেন্টের মান আমি তোমাদের একটু এই পাশে দেখাই। এইটা ছিল আমাদের আর ইকুইভ্যালেন্টের মান, এইটা আমরা এই পাশে লিখবো পরের পেজে। Thirty five R plus one fifty, নিচে কত থার্টি প্লাস আর, কত আসে দেখো তো, এখানে আসে Thirty five R plus one fifty নিচে থার্টি প্লাস আর, ঠিক আছে? এখন দেখো এই যে ইকুয়েশনটা তোমরা দেখতেছো, এই ইকুয়েশনে শুধু আননোনটা কি দেখো তো, আরটা শুধু আননোন না, হ্যাঁ এই আর এর মানটাই আমরা বের করব। তো চলো দেখি কেমনে বের করতে পারি আমরা। এই নাইনকে জিরো পয়েন্ট সিক্স দ্বারা ভাগ করো, কেমনে করলাম? এই জিরো পয়েন্ট সিক্সটাকে এই পাশে নিয়ে আসছে, আর কিচ্ছু না, ঠিক আছে? এই পাশে ছিল তাকে এই পাশে নিয়ে আসলে কি ভাগ হয়ে যাবে না? আর এই পাশে যেমন আছে এরকমই রাখলাম। হ্যাঁ এই পাশে দেখো যেটা ছিল thirty five R plus one fifty নিচে থার্টি প্লাস আর, ঠিক আছে? এখন তোমাদের যেটা প্রবলেম হয়, ঢাকা ভার্সিটিতে তো ক্যালকুলেটর নাই, তাই না? ক্যালকুলেটর ছাড়া তোমার ক্যালকুলেশনটা করতে হবে। তো এখানে এই প্রবলেমটা প্রচুর হয় যে এখান থেকে আমি কেমনে আসবো। তো এরকম দশমিকগুলাকে তুমি সিম্পলি নিয়ে আসবা। কেমনে নিয়ে আসবো? হ্যাঁ, দশমিকের পরে কয়টা সংখ্যা আছে দেখো তো, দশমিকের পর একটা সংখ্যা আছে না? তো দশমিকের পর যদি একটা সংখ্যা থাকে তোমরা একের পরও একটা শূন্য দিয়ে গুণ করে দিবা উপরে নিচে। আমি আবার বলতেছি দেখো, দশমিকের পরে যতগুলা সংখ্যা থাকবে একের পরে ততগুলা শূন্য দ্বারা উপরে আর নিচে গুণ করে দিবা। এটা তোমাদের ছোটবেলায় শিখে আসছো তোমরা, সেটা এখন কাজে লাগবে। কেমনে কাজে লাগবে একটু পরে দেখাচ্ছি। এই পাশে আমি লিখি আগে thirty five R plus one fifty, নিচে আসতেছে থার্টি প্লাস আর, ঠিক আছে? চলো দেখো কেমনে এখানে কাজে লাগবে। এই জায়গায় দেখো তো জিরো পয়েন্ট সিক্স আর টেন যদি গুণ করি কত আসে? হ্যাঁ এইটা তো সবাই জানি, এটা এরকমই রাখলাম, এটা সবাই জানি কত আসে, এখানে সিক্স আসে, তাই না? আর এই পাশে এরকমই রাখো thirty five R plus one fifty, নিচে আসতেছে থার্টি প্লাস আর। দেখো এখন এখানে যদি ক্যালকুলেশন করো, তিন দ্বারা কাটো, তিন দ্বারা যদি ভাগ করি এটাতে আসবে টু, এখানে আসবে থ্রি, দুই দ্বারা দশকে ভাগ করলে কত আসবে দেখো তো ফাইভ। তাহলে উপরে কত আসতেছে দেখো, থ্রি আর ফাইভ গুণ করলে কত আসবে, আমি এই যে এই পাশে করে দিচ্ছি দেখো, উপরে আসতেছে কত, এই থ্রি আর ফাইভ গুণ করলে আসবে কত ফিফটিন। আর ডান পাশে কত আছে দেখো, এটা একটু সলভ করি আমরা, আগে লিখে রাখি thirty five R plus one fifty নিচে থার্টি প্লাস আর, ঠিক আছে? হ্যাঁ এখন এটা সলভ করার জন্য কি করতে হবে, আমরা আর আর এ গুণ করে দিব। যদি আর আর এ গুণ করি কি হবে দেখো, ফিফটিন ইন্টু থার্টি, এই গুণে এত প্রবলেম হওয়ার কিছু নাই। দেখো থার্টি জাস্ট তুমি থ্রি চিন্তা করো, এখানে জাস্ট একটা থ্রি আছে, তাহলে কি থ্রি আর ফিফটিন গুণ করতে পারবে না, তিন আর পনেরো গুণ করতে পারবে না, তিন আর পনেরো গুণ করলে কত আসতেছে বলো তো, পঁয়তাল্লিশ বা ফোরটি ফাইভ। আর এখানে একটা কি জিরো ছিল না, এই যে জিরো এখানে বসাই দিলাম, ঠিক আছে? আর এর সাথে গুণ করলে কত আসবে ফিফটিন আর। আর এই পাশে কি আছে দেখো তো, thirty five R plus one fifty. এখন যদি আমরা আর এর ভ্যালুটা বের করতে চাই কি হবে, এই যে আর গুলাকে এক পাশে নিয়ে যাব আর ধ্রুবক সংখ্যাকে আরেক পাশে নিয়ে আসবো। তো আর গুলাকে যদি আমি এক পাশে নিয়ে যাই, এই পাশে দেখো কি করব, চারশো পঞ্চাশ ছিল, এই একশো পঞ্চাশকে ডান পাশে আনতেছি। আর এই পাশে দেখো থার্টি ফাইভ আর ছিল না আগে থেকে, থার্টি ফাইভ আর আগে থেকে ছিল, আর এই পনেরো আরকে এই পাশে নিয়ে যাচ্ছি ফিফটিন আর, ঠিক আছে। হ্যাঁ, এই পাশে দেখো কত আসে, চারশো পঞ্চাশ থেকে একশো পঞ্চাশ বাদ দিলে কত থাকে, সবাই আমরা জানি এটা কত হবে, এটা তিনশো, ঠিক আছে, থ্রি হান্ড্রেড। আর এখানে থার্টি ফাইভ আর থেকে মাইনাস ফিফটিন আর করলে কত, পঁয়ত্রিশ আর থেকে পনেরো আর বাদ দিলে কত থাকে, টোয়েন্টি আর। এখন যদি আর এর ভ্যালু বের করতে চাই, আর ইকুয়ালস টু কত আসবে, থার্টি, নিচে আসবে টোয়েন্টি, এইটা ইকুয়ালস টু কত হবে বলো তো, ফিফটিন। কেমনে করলাম, জিরো জিরো কাটলাম, থার্টি বাই টু কত আসবে, ফিফটিন ওহম। এতক্ষণে আমরা আসলে কি করলাম, এতক্ষণ পর্যন্ত আমরা আর এর ভ্যালু কত বের করলাম, ফিফটিন ওহম। এই যে দেখো এই সার্কিটের এই আর এর মানটা আমরা জানতাম না, এই আর এর ভ্যালুটা আমরা বের করলাম ফিফটিন ওহম। এখন বলো এই I one এর মানটা তুমি কেমনে বের করবা? এই I one এর মানটা তোমাকে আমি আগেই বের করা শিখাইছি যে যদি এইরকম দুইটা রোধ সমান্তরালে থাকে, সেখানে আমরা যদি বিদ্যুৎ প্রবাহ বের করতে চাই, ইজিলি আমরা কিভাবে করব, কারেন্ট ডিভাইডার রুল, তাই না? এখানে বর্তনীতে ঢুকতেছে কত দেখো তো, জিরো পয়েন্ট সিক্স অ্যাম্পিয়ার, যেটা আয়ের ভ্যালু, I one এর মানটা বের করতে হবে। তো তোমাদের আমি যদি ফর্মুলাটা দেখাই, তোমাদের মনে আছে আশা করি, ফর্মুলাতে কি ছিল, যখন তুমি এখানে I one বের করবা, উপরে কি থাকবে আর টু, নিচে আসবে R one plus R two into মোট তড়িৎ প্রবাহ। সেম আবার যখন I two বের করবা তখন উপরে কি আসবে আর ওয়ান। এটা কখন তুমি ইউজ করতে পারবা, যখন দুইটা রোধ সমান্তরালে থাকবে, ঠিক আছে। হ্যাঁ, তো দেখো এটা আমরা এখানে ইউজ করব। তাহলে এখন যদি আমরা ইউজ করতে চাই, I one equals to আমরা কি জানি, আমরা জানি যা এটুকু লিখলাম, ঠিক আছে। আমরা জানি কি দেখো যে I one equals to আমরা জানি কি আর টু নিচে R one plus R two into I. তো এখানে ভাইয়া বলো তো এখানে এই আর টুটা হিসাবে কে কাজ করতেছে? হ্যাঁ, তোমরা চিত্র দেখলে বুঝতে পারবে এটা, যে এইটা যদি হচ্ছে I one হয় তাহলে এটাকে কি মনে মনে আমরা কি ধরবো, এটা আর ওয়ান, আর এইটাকে মনে মনে আমরা ধরবো কি, এটা হচ্ছে আর টু, এটা হচ্ছে আর ওয়ান। তাহলে আর টুর ভ্যালু কত দাও দেওয়া আছে দেখো তো, থার্টি ওহম, আর আর ওয়ানের ভ্যালু কত আমরা বের করলাম ফিফটিন ওহম। এইটা বসাইলেই আমাদের ক্যালকুলেশন হয়ে যাবে যে আর টুর ভ্যালু কত, এখানে আর টু হচ্ছে thirty, R one plus R two thirty plus fifteen, তাই না? এটা আমরা করবো না, ইনটু I. এটা যদিও এরকম না লিখে তোমাদের সুবিধার জন্য আমি লিখি যে আর ওয়ানটা কত, আর ওয়ানটা আমি বের করলাম ফিফটিন ওহম, একই জিনিস। তাও যদি তোমাদের সমস্যা হয় আর টুর ভ্যালু কত, থার্টি, ঠিক আছে? আর আই এর ভ্যালু কত দেয়া আছে বলো তো? Zero point six. এখানে আগে তুমি ক্যালকুলেশন করো কত আসে দেখো, উপরে আসে থার্টি, নিচে আসে কত দেখো তো, দুটো যোগ করলে আসে forty five into zero point six. তো এটাকে এটাকে যদি ক্যালকুলেশন করি, এটা খুব সহজ একটা ক্যালকুলেশন। তুমি দেখো পনেরো দ্বারা ভাগ করবা, ঠিক আছে? তাও যদি কঠিন মনে হয় পাঁচ দ্বারা করে দেখবা। আমি পনেরো দ্বারা করে দেখাচ্ছি, দেখো পনেরো দ্বারা তিরিশকে ভাগ করলে কত আসবে? উপরে দুই আসবে। পনেরো দ্বারা পঁয়তাল্লিশকে ভাগ করলে কত আসবে? তিন আসবে, ঠিক আছে? যদি কারো এভাবে প্রবলেম হয় তোমরা নর্মালি পাঁচ দ্বারা দুটাকে ভাগ করে করে দিয়ে আসবা। পাঁচ দ্বারা ভাগ করলে উপরে ছয় আসবে, পাঁচ দ্বারা ভাগ করলে নিচে কত আসবে? নয় আসবে। আবার তিন দ্বারা ভাগ করতে হবে, করে এই ফরম্যাটে পাবা, ঠিক আছে? তার সাথে জিরো পয়েন্ট সিক্স গুণ থাকবে। এখন এটা যদি সলভ করি, থ্রি দ্বারা জিরো পয়েন্ট সিক্সকে ভাগ করলে কত? এটা তো একদমই সিম্পল, কত? জিরো পয়েন্ট টু। এটা আশা করি তোমরা সবাই পারবা। এখন দুটা গুণ করলে কত আসবে? টু আর জিরো পয়েন্ট টু, দুই দুগুণে কত? চার না? দশমিকের পর একটা সংখ্যা, তাহলে জিরো পয়েন্ট ফোর অ্যাম্পিয়ার। বুঝতে পারছো কথা? তো এই ছিল আমাদের ম্যাথ। তো আমি পুরো ম্যাথটা আবার ওভারভিউ দিচ্ছি যে আমাদের আজকের ক্লাসে কি কি ছিল। চলো একদম শুরু থেকে আমরা পড়ে আসবো। তো শুরুতে আমরা আজকে দেখছিলাম কি, শুরুতে আমরা আজকে পড়ছিলাম কারেন্ট ডিভাইডার রুল, ঠিক আছে? তো কারেন্ট ডিভাইডার রুলে শেষমেশ আমাদের কি আসছিল এখানে? শেষমেশ যেটা আসছে, যদি দুইটা রোধ সমান্তরালে যুক্ত থাকে তখন আমি কোনো একটার ভেতর দিয়ে যদি বিদ্যুৎ প্রবাহ বের করতে চাই তাহলে আমার ফর্মুলা কি দেখো, দুইটা ফর্মুলা আছে, দুইটা ফর্মুলা আসলে কিছুই না, একটাই, আমরা দুইটার জন্য আলাদা আলাদা করে লিখছিলাম, তাই না? দেখো যদি আই ওয়ানের ভেতর দিয়ে বের করতে চাই, উপরে আসবে কি আর টু, নিচে আসবে R one plus R two into I. যদি I two বের করতে চাই তাহলে কি আসবে আর ওয়ান, নিচে R one plus R two into I, ঠিক আছে? এটা আমরা প্রথম প্রথমত শিখছিলাম। এরপরে আমরা আসছিলাম এই যে সার্কিটটাতে, এই সার্কিটটাতে আসছিলাম। তো তোমাদের আমি আগে দেখাইছি কিভাবে তুল্য রোধ বের করতে হয়। তুল্য রোধ বের করার জন্য তোমাদের আমি বলছিলাম কিসের দিকে তাকাবা, আগে দেখবা রোধগুলার কোঅর্ডিনেশন কেমন, কিভাবে সাজানো আছে। তো রোধগুলো আমরা বিশ্লেষণ করে দেখছিলাম যে এই আর আর থার্টি ওহম এই দুটা কিসে ছিল, এই দুটা ছিল সমান্তরালে, তাদের সাথে এই পাঁচ ওহমটা শ্রেণীতে যুক্ত ছিল। তো এই যে দেখো আমরা এইটা বর্তনীর তুল্যরোধ বের করছি, যে পাঁচ ছিল তার সাথে এই দুটার যে তুল্যরোধ সেটা শ্রেণীতে ছিল, সেখান থেকে বর্তনীর তুল্যরোধ এটা পাইছিলাম আমরা, ঠিক আছে? এটা পাইছিলাম বর্তনীর তুল্যরোধ। তারপর দেখো কি করলাম, বর্তনীর তুল্যরোধ যদি আমি পাই, এখন দেখো এই যে আমরা পড়ে আসছি ভি ইকুয়ালস টু কি I R equivalent, এখান থেকে এই যে এই সমীকরণটা পাইছিলাম যেখানে শুধুমাত্র কি আছে আর, কারণ বর্তনীতে আমাদের আর এর মানটা দেয়া ছিল না। এই সমীকরণটা সলভ করে আমরা এই যে এইখানে আমরা দেখো এই যে আর এর ভ্যালুটা প্রথমত বের করছিলাম। আর এর ভ্যালু বের করার পরে আমাদের চাইছিল কোশ্চেনে যে তড়িৎ প্রবাহ কত, আর এর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ কত। আর এর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ যেহেতু I one লেখা ছিল, তো I one equals আমরা ফর্মুলা লিখছিলাম, ফর্মুলাতে এই যে মান বসায় এই যে আমরা আই ওয়ানের ভ্যালুটা বের করছি, ঠিক আছে? তো এই ছিল আজকের ক্লাস। তোমাদের কারেন্ট ডিভাইডার রুলটা ভালো করে বোঝানো প্লাস ঢাকা ভার্সিটির খুব সুন্দর একটা ম্যাথ বোঝানো আমার টার্গেট ছিল। আশা করি বুঝতে পারছো তোমরা। ভালো থাকবা তোমরা, আল্লাহ হাফিজ।